কি কেউ ডিস্টার্ব করতো কোনো ছেলেরা আশপাশের এরকম?
আমার আমি আবার বলতাম তুমি ছেলের সাথে যাও না, ওখানকার দিনকাল বালা না, তুমি হুদা ছেলের সাথে যাও কই ডাক দিলে যাও না, তুমি যাও না ছেলের সাথে হেলো না, তুমি ছেলের সাথে হেলতা যাও কে লিগে, তুমি যাও না, তুমি হুদা মেয়ের সাথে হেলবা।
কত সুন্দর লেহা, দেখেন তো কত মেধা,
প্রকৃত ফাঁসির দাবি করি। আল্লাহ যেন আমরা এই সামনে আমরা দুনিয়ার তাইকা দেখা এই বিচার আমরা পাবলিক করতারি হেরে।
সুষ্ঠু তদন্ত করে তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ফাঁসি চাই।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে জানাবো ময়না হত্যার সর্বশেষ আপডেট খবর এবং ময়না হত্যার পিছনে ময়নার মার কতটুকু হাত আছে এবং তার চাচারই বা কতটুকু হাত আছে ময়না হত্যার পিছনে, এবং ময়নার বাবা কি যেন একটা কথা লুকাতে চাচ্ছে, তিনি কি চাচ্ছেন ওই আলেমদেরকে ফাঁসানোর জন্য? এবং সোশ্যাল মিডিয়া থেকেও জানা যাচ্ছে যে ময়নাকে যে সময় খুন করা হয়েছিল সেই ঘটনাটি একজন লোক দেখেও ছিল। এবং বিস্তারিত দেখতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
কত সুন্দর লেহা, দেখেন তো কত মেধা।
নয় বছরের ফুটফুটে ময়না প্রতিদিনের মতো খেলাধুলা করতে বাড়ি থেকে বেরিয়েছিল, কিন্তু আর ফেরেনি। একদিন পর ময়নার নিথর দেহটি পড়ে থাকতে দেখা যায় বাড়ির পাশের মসজিদে। এখনও হত্যাকাণ্ডের কোনো কুলকিনারা করতে পারেনি পুলিশ। মেয়ে হারানোর শোকে বারবার অজ্ঞান হয়ে যাচ্ছেন ময়নার বাবা আব্দুর রাজ্জাক। এদিকে ময়নার ব্যবহারের কিছু জিনিসপত্র পাওয়া গেছে। এর মধ্যে সবচেয়ে বেশি মানুষের নজর কেড়েছে ময়নার ব্যবহৃত সাইড ব্যাগটি। সাধারণ মেয়েরা ভ্যানিটি ব্যাগে মেকআপ সহ সাজগোজের জিনিসপত্র রাখে, কিন্তু ময়নার ভ্যানিটি ব্যাগে পাওয়া গেছে দুইটা তসবি। বোঝাই যাচ্ছে মেয়েটা এই বয়সে কতটা ধার্মিক ছিল। মেয়ের ভ্যানিটি ব্যাগ সাংবাদিকদের দেখাতে দেখাতে কান্নায় ভেঙে পড়েন আব্দুর রাজ্জাক। এরপর স্কুল ব্যাগে পাওয়া যায় একটি ডায়েরি, যে ডায়েরিতে ময়না নিজ হাতে লিখে গেছেন কিছু কথা। সেখানে লেখা ছিল, সোনার খাতা হীরার পাতা, মালিক ছাড়া ধরতে মানা, যদি বলো খাতা কার, নিচে আছে নামটি তার, ময়না আক্তার। এছাড়া অঙ্ক কষার খাতার মধ্যেও পাওয়া গেছে বাবার নামটি লেখা। বোঝাই যাচ্ছে বাবাকে কতটা ভালোবাসত ময়না। উল্লেখ্য, সপ্তাহখানেক আগে নিখোঁজ হয় ময়না। ময়নার পরিবার জানিয়েছে, গত শনিবার দুপুর থেকে তাদের মেয়েকে পাওয়া যাচ্ছিল না। আশেপাশের বিভিন্ন জায়গা এবং পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনের বাড়িতে অনেক খোঁজাখুঁজি করেও তার সন্ধান না পেয়ে পুলিশের দ্বারস্থ হন তারা। রাতে থানায় একটি জিডি করেন। এরপর একটি নির্ঘুম রাত কাটে ময়নার পরিবারের, কিন্তু মেয়েকে তারা খুঁজে পান না। রোববার সকালে বাড়ির কাছের মসজিদের দোতলায় ময়নার রক্তাক্ত মরদেহ পড়ে থাকতে দেখেন এলাকাবাসী। পরে খবর পেয়ে পুলিশ এবং সেনাবাহিনী এসে মরদেহ উদ্ধার করে। ময়নার মা নিপা আক্তার সময় সংবাদকে বলেন, আমার মেয়েকে নষ্ট করার পর শেষ করা হয়েছে। তিনি আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। মামলার বিষয়টি নিশ্চিত করে সরাইল সার্কেলের সহকারী পুলিশ সুপার তপন সরকার জানান, ঘটনার পরপরই জড়িতদের গ্রেফতারে অভিযান শুরু করেছে পুলিশ। দ্রুত সময়ের মধ্যে অপরাধীদের আইনের আওতায় নিয়ে আসার ব্যাপারে আশাবাদী তিনি। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য মসজিদের মুয়াজ্জিন সহ দুজনকে আটক করা হয়েছে। সুপ্রিয় দর্শক, ময়নার এমন মর্মান্তিক নিহতের ঘটনায় আপনি ব্যথিত কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
এখন ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল উপজেলার শাহবাজপুর গ্রামের সেই বাড়িটিতে আছি, যে বাড়িটিতে খুবই দুঃখজনক একটি ঘটনা ঘটে। আপনারা সবাই জানেন, সোশ্যাল মিডিয়াতে রীতিমতো ভাইরাল যে ময়নার ঘটনা। আমি এখন এই পর্যায়ে ময়নার বাড়িতে আছি এবং ময়নার সেই ঘরে আছি। আমার সম্মুখে যিনি বসে আছেন তিনি হচ্ছেন ময়নার ফুফা। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা, এই যে সোশ্যাল মিডিয়াতে ময়নাকে নিয়ে অনেক ধরনের প্রতিবেদন দেখছি, এক একজন এক এক রকমের প্রতিবেদন করছে। প্রকৃত ঘটনা যদি আপনি আপনার মতো করে দর্শকদের জন্য যদি খুলে বলতেন, যতটুকু জানেন।
আমার নাম মোহাম্মদ দন মিয়া।
জি,
আমি জানি ময়নার বাপ হইল আমার শালা, ময়না আমার বাতিজি, আমার বোনের জি।
আচ্ছা, হুম হুম।
ময়নার নামে ময়না তো মরে গেছে, এক মা বাপ মনে করেন বিদেশ চাইছে, কত কাতর কত ভাঙ্গিয়া মনে করেন টিকবার মতন না। এরপরে সোশ্যাল মিডিয়া যেভাবে মনে করেন অপবাদ তৈরি করতেছে ময়নার মার নাম, আমার বোনের নামে যে ইজ্জতে যে হানি দিছে, এটা আমরা আমার শালার বউ, আমার বোনই তো আমার,
আপনার বোন বলতে? হ্যাঁ বোন, হ্যাঁ,
কিন্তু ওর নামে যে অপবাদ দিতেছে সব মনে করেন এর থেকে আমরা মরে যাওয়ান গা বহুত বালা। কারণ আমাদের বাড়ি ঘর আমরা জানি ওর কি চরিত্র কি অবস্থা, কিভাবে চলাফেরা করে আমরা অবশ্যই জানি।
হুম
কিন্তু বাইরে আল্লাহ কইতার ভবন কে ময়নার ইয়ে করছে, ময়নার সুবিধা মানে আমরা মানে এমনি বাস্তহারা।
হুম হুম।
এর মাঝে এত বড় কলঙ্কর দাগ যে রাখতে আছে, আল্লাহ যেন তারা বিচার করে।
সুষ্ঠু তদন্ত করে তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ফাঁসি চাই।
আপনাদের কি জায়গা সংক্রান্ত বা এলাকায় কারোর সাথে কোনো পূর্ব বিরোধ ছিল?
না না না, কারোর সাথে কোনো ঝগড়া নাই, বিরোধও নাই, কোনো কোনো কারোর সাথে কোনো ঝামেলা
আপনি তো দীর্ঘ অনেক বছর যাবত প্রবাসে ছিলেন, এই গত ধরেন এর এর আগে আপনার ফ্যামিলি থেকে কি যে কোনো ধরনের কোনো সংবাদ যে এলাকায় কেউ উত্তপ্ত করে বা কোনো ঘটনা আপনি কি এরকম কিছু শুনছেন?
নেই। না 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 না, কেউ কেউ কোনো দিন উত্তপ্ত করেনি আমার কোনো বাচ্চারে, কোনো দিন আমার দ্বারা ফোনও গেছে না, কোনো আডিপাড়া কোনো লোক আমার ফোনে। আমি তো প্রায় লোকের সাথে, ভাইয়ের সাথেও ফোনে মাঝে মধ্যে ফেসবুকে কথা কই, অনেক লোকের সাথে আমি ফেসবুকে কথা কই, মানে কোনো সমস্যা হলে কেউ না কেউ আমার জানাই তো, কিন্তু কেউ আমার কোনো দিনও জানে না, ফ্যামিলিতে তো না ওই।
আচ্ছা, এই বিষয়টাতে সরকার এবং প্রশাসনের কাছে আপনার যদি কোনো কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
সরকার এবং প্রশাসনের কাছে?
আমি একটুই চাই, আমার সুষ্ঠু তদন্ত করে দৃষ্টান্তমূলক তার ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি বিচার।
তারে তার প্রকাশে আনতে হইবে আগে, আইনা তার ফাঁসি দিতে হবে তাই মিনিট।
ধন্যবাদ জানাই।
আর আমি ধন্যবাদ জানাই প্রশাসনকে যে আমার জন্য অতটুকু করছে। আর আমার এই এলাকাবাসীর সাথে কাছে আমি অনেক ধন্যবাদ জানাই যে তারা অনেক শ্রম দিতেছে এবং ইয়ে পেরাশন করতেছে। আর সবচেয়ে বড় ইয়ে করতেছে আমার ভাই এলিম ভাই, আমার ছোট আমার
আচ্ছা, ইতিমধ্যে ইতিমধ্যে সরাইল উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা জজকোর্টের যে বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট নুরজামান লস্কর তপু, উনি ঘোষণা দিয়েছে যে আপনার মেয়ের যে যত আইনি ধরনের যত সহায়তা লাগে উনি বিনামূল্যে দিবে। এই বিষয়টা কি আপনি অবগত আছেন?
জি, আমার সাথে কথা হয়েছে ওনার, আমার সাথে সরাসরি কথা হয়েছে, কালকেও ফোনে কথা হয়েছে।
আপনার সাথে কথা হয়েছে। আপনি কি আপনি কি মনে করেন?
আমি যে সময় বারান ছিলাম ওই সময় ভিডিও কলে কথা।
সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি এই ভিডিওর উপর আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত থেকে থাকে তাহলে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই কমেন্ট সেকশনে জানান এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন সব ভিডিও পাওয়ার জন্য। তো বেঁচে থাকলে আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।